এক ফুটফুটি আপু, ফুটফুটি আপু, শুনবো তার জীবনের গল্প, জীবন বৃত্তান্ত। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার নাম কি?
আমার নাম খুশি।
আপনার নাম খুশি। আপনি তো অনেক খুশি দেখা যাইতেছে। আপনার নামটি কে রেখেছে আপু?
আমার মা।
আপনার মা, চমৎকার, খুব সুন্দর নাম রেখেছে। আপু, আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর প্লাস।
20 বছর। আপনি লেখাপড়া করেছেন?
জি, এসএসসি পাশ করেছি।
SSC pass. মূলত আমার ক্যামেরার সামনে আপনি কিসের জন্য আসছেন?
আপনাদের ক্যামেরার সামনে আসছি তার কারণ হচ্ছে আমার মা তো গরিব, সে তো মানুষের বাসায় কাজ করে, সে তো আর যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিতে পারবে না। আর গ্রামে যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না, সেজন্যই আপনাদের এখানে আসছি। শুনেছি আপনাদের এখানে নাকি অনেকেই যৌতুক ছাড়া বিয়ে করে।
মূল কথায় আপনাকে যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায় তাহলে অবশ্যই অবশ্যই তার সাথে বিয়ে করবেন, তাই না?
হ্যাঁ।
যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি বিয়ে করবে?
হ্যাঁ, শুধু মানুষটা ভালো হলেই আমি করব।
মানুষটা ভালো হলে হবে না? তার বয়সটা কিরকম হবে আপু?
জি। যে কোনো বয়সের হতে পারে।
যে কোনো বয়সের হতে পারে। মানে মেন কথা হচ্ছে আপনি বয়সকে প্রাধান্য দিচ্ছেন না, মানে মনটা ভালো হলেই চলবে, তাই না?
না, মনটা ভালো হইতে হবে এবং
আসলেও আমাদের এখানে যারা নক করে দেখা যাচ্ছে 30, 35, 40, 45, 50 বছর বয়সেও ছেলেরা এরকম ভাবে নক করে, তাদেরকে কি বিয়ে করবেন আপনি?
হ্যাঁ, যদি দেখি সব দিক থেকে মানুষটা সঠিক আছে তাহলে আমি বিয়ে করব।
মানুষটা যদি সঠিক হয়, সৎ হয়, ভালো হয়, তাহলে অবশ্যই তাকে বিয়ে করবেন।
জি।
30, 40, 45, 45 এরকম বয়সে কেউ কিন্তু সিঙ্গেল থাকে না।
জি।
কারো বউ মারা গেছে, কারো বউ আছে কিন্তু বাচ্চা হচ্ছে না, এরকম কোনো ভাই যদি আপনাকে নক দেয় দ্বিতীয় বিয়ে করার জন্য, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, যদি তার কোনো দোষ না থেকে থাকে, তার কোনো দোষের কারণে তার স্ত্রী চলে যায়নি কিংবা মারা গেছে, আমি করব। তার যদি কোনো সন্তানও থাকে তাকেও নিজের সন্তানের মতো করে মানুষ করব।
মানে কোনো দোষ না থাকলে তাহলে আপনি তাকে বিয়ে করবেন।
জি।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কেমনি ভাই?
আমার একটা ফোন ছিল, আমার ফোনটা তো নষ্ট হয়ে গেছে। এখন আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আমাদের মাধ্যমে করতে হবে।
জি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ক্যামেরার সামনে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখা যাচ্ছে এটা আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এটা খুশি আপুর নাম্বার না। যদি কেউ আপনারা যোগাযোগ করতে চান এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস কল করবেন, ভয়েস কল করে জানাবেন, আমরা অবশ্যই অবশ্যই খুশি আপুকে যোগাযোগ করিয়ে দিব। খুশি আপু আমাদের অফিসে বেশ কয়েকদিন থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আপু, আপনি তো মুসলিম, তাই না?
জি।
নামাজ কালাম পড়েন?
জি, পড়ি।
নামাজ কালাম পড়েন না? আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
বেশি পারি না।
বেশি পারেন না, মানে শিখছেন, বেশি পারেন না একটু।
না। বানান করে একটু একটু পড়তে পারি কোরআন শরীফ, মানে ওইভাবে পড়তে পারি না।
ও আচ্ছা আচ্ছা। বিয়ের পরে স্বামীকে কোথায় নিয়ে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
নামাজ পড়ে সাথে জান্নাতে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
জান্নাতে, মানে জান্নাত পর্যন্ত আপনি যাইবেন, এটা ইচ্ছা আছে না?
ইচ্ছা আছে, এখন বাকিটা তো আল্লাহ জানে।
আচ্ছা, ইনশাআল্লাহ আমরা আশা করি অবশ্যই অবশ্যই।